এই যে দেখতে পাচ্ছেন ময়া সুলতানগঞ্জ রাজশাহী স্থল নৌবন্দর। এই যে গেট তালাবন্ধ রয়েছে এবং ওই যে দূরে দেখছেন বন্দরের নানা সরঞ্জাম এবং অফিস। এখন সমস্ত কার্যক্রম বন্ধ আছে, তাই লোকজনেরও কোনো আনাগোনা নেই। একদম নিস্তব্ধ দুপুর। আমি একা ভবঘুরের মতো চলে এসেছি। অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল এই ময়া রাজশাহী সুলতানগঞ্জ স্থলবন্দরটা দেখার খুব ইচ্ছা ছিল আমার। তাই একটা বিশেষ কাজে এদিকে আসতেই মনে পড়ে গেল ময়া বন্দরের কথা। তাই লোভ আর সামলাতে পারলাম না, চলে এসেছি। যদি কোনো দিন সুযোগ মিলে আপনাদের বন্দরটা ঘুরে ঘুরে দেখাবো। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।